প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো যারা বোর্ড চ্যালেঞ্জ করতে চান আমাদের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন। তো আমরা সঠিকভাবে সঠিক নিয়মে বোর্ড চ্যালেঞ্জ করে দেব। তো সাধারণত আপনারা টাকা পেমেন্ট করার সময় অনেকে আছেন যে এস এম এস পাচ্ছেন না। তো এস এম এস আপনারা পাবেন যে গেটওয়েতে আর কি আপনি পেমেন্ট করলে, অর্থাৎ সোনালী ব্যাংকের মাধ্যমে যদি পেমেন্ট করেন তাহলে আপনি স্টুডেন্ট কপি নামে একটি পেমেন্টের রসিদ পাবেন। তারপরে পাবেন হচ্ছে বোর্ড কপি, অর্থাৎ যেটা হচ্ছে বোর্ডে জমা হবে সেই কপিটা পাবেন। আর যারা অন্য অন্যভাবে বিকাশ, রকেট, নগদের মাধ্যমে আবেদন করছেন তারা এই কপিটা পাবেন না, অর্থাৎ বোর্ড কপি পাবেন না, আর স্টুডেন্ট স্টুডেন্ট কপি পেমেন্টের স্লিপটা পাবেন না, ঠিক এই স্লিপটা। তো আমরা আপনাদেরকে ঠিক এই কপিটাও দিয়ে দেবো এবং আপনাদেরকে যে বোর্ড চ্যালেঞ্জটা কমপ্লিট হয়েছে সেই এস এম এসটা আপনি পাবেন কনফার্মেশন। তাই আপনি যদি আমাদের এই মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করতে চান সেটা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া রয়েছে। আর বোর্ড চ্যালেঞ্জ করলে যে পাস আসে কিনা সেটা আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি, অর্থাৎ আমরা বোর্ড চ্যালেঞ্জ করে দেবো, সাধারণত পাস আসবে কিনা সেটা আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি। সাধারণত গত বছরে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছিল তাদের রেজাল্ট আসছে কিনা সেটাও দেখিয়ে দেবো। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All Education Update এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আমরা সাধারণত আপনাদেরকে যে ওয়েবসাইট রয়েছে অর্থাৎ আমরা আমরা এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে আবেদনটা করে দেবো, অর্থাৎ আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে সম্পূর্ণ আবেদন করে নিতে পারবেন আমাদের মাধ্যমে। আমরা হচ্ছে সরাসরি আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে আবেদনটা করে দেবো। তো সরাসরি ভিডিও কলের মাধ্যমে আবেদন যদি করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য ওপরে যে স্ক্রিনে What'sapp নাম্বার দেওয়া রয়েছে আপনারা যোগাযোগ করতে পারেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর কি আবেদন করলে আসলে পাস আসে কিনা সেটার প্রমাণ। সাধারণত আপনারা এই প্রমাণটাই দেখতে চান, তো অনেকে ফেল করেছেন। তো আমাদের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করতে হলে আপনারা যে হোয়াটসঅ্যাপে নক দিয়ে একটু সময় লাগবে, কারণ আমাদের অনেকেই বোর্ড চ্যালেঞ্জ করার জন্য ইনফরমেশনগুলো দিয়ে দিয়েছে। তো এইগুলো আমরা করতে করতে আপনার সিরিয়াল আসলে অবশ্যই আপনাকে নক দেওয়া হবে, সেহেতু আপনি ধৈর্য সহকারে আপনার What'sapp নাম্বারটি সবসময় সচ্ছল রাখবেন। তো দেখতে পাচ্ছেন এখানে যে আপনাদেরকে দেখায়, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ করার আগে রেজাল্ট ছিল হচ্ছে এ মাইনাস, তারপর এ হয়েছে, অর্থাৎ জিপিএ ফাইভ পাইছে। তারপর দেখেন বোর্ড চ্যালেঞ্জ করার আগে তার ছিল হচ্ছে বি, তারপর হচ্ছে এ মাইনাস পাইছে, দেখেন এখানে জিপিএ ফাইভ। তারপর দেখেন এখানে বোর্ড চ্যালেঞ্জ করার পর দেখেন এখানে এখানে এ মাইনাস ছিল, যার রেজাল্ট ছিল হচ্ছে four point five five eight, এটা তারপরে দেখেন এখানে বেড়ে গেছে। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে বোর্ড চ্যালেঞ্জ করার আগে ফেল ছিল, দেখেন এখানে সি পেয়ে পাশ করেছে, এটাও দেখেন সি পেয়ে পাশ করছে। অর্থাৎ এখানে আপনার মার্ক অবশ্যই বাড়বে, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ করলে আপনার আশা অনুরূপ যদি মার্ক না দিয়ে থাকে তাহলে আপনি বোর্ড চ্যালেঞ্জ করবেন, তাহলে আপনার কাঙ্ক্ষিত মার্কটি পেয়ে যাবেন। ফেল থাকলে অবশ্যই পাশ করবে, অর্থাৎ ফেল থেকে অবশ্যই পাশ করবে। আর একাধিক বিষয়ে আপনি যদি চার পাঁচটা সাবজেক্টে ফেল করেন তাহলে আপনি বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন, তাহলে যদি আপনার ওইগুলাতে যদি তিন চারটাতে যদি পাশ থেকে থাকে, ভালো মার্ক থেকে থাকে, সেগুলাতে পাশ করে দেবে, আপনার আর কি পরীক্ষা দিতে আর কি কম পরীক্ষা দিতে হবে, সেহেতু আপনিও বোর্ড চ্যালেঞ্জ করবেন। তো বোর্ড চ্যালেঞ্জ করলে সাধারণত আপনাদের ক্ষতি হবে না, মার্ক কমবে না, মার্ক বাড়বে। দেখতে পাচ্ছেন এখানে যাদের এ মাইনাস ছিল, তারপরে বোর্ড চ্যালেঞ্জ করার পর এ পেয়েছে, তারপর দেখেন এখানে জিপিএ ফাইভ পাইছে। তো এরকমভাবে সবার আর কি রেজাল্ট পরিবর্তন হচ্ছে। তো আমরা আরও একটি বোর্ডের দেখাই। তো দেখেন এই বোর্ডের এ ছিল এ প্লাস পাইছে, তারপরে দেখেন এখানে এ ছিল এ প্লাস পেয়ে দেখেন এখানে জিপিএ ফাইভ পাইছে, অর্থাৎ এইট নাইন ছিল ফোর পয়েন্ট এইট নাইন, তারপর জিপিএ ফাইভ পাইছে। তারপর দেখেন এখানে এফ ছিল ডি পেয়েছে, তারপর থ্রি পয়েন্ট থ্রি থ্রি পাইছে, পাস করেছে। তো এরকম অনেক প্রমাণ রয়েছে, আপনারা প্রমাণ দেখছেন। তো আরও একটি বোর্ডের দেখাই। তো এই বোর্ডেরটা দেখেন, এখানে দেখেন ওর হচ্ছে দুই সাবজেক্টে আর কি সে হচ্ছে এখানে আরও আরও দুইটা সাবজেক্ট হয়তো বা বোর্ড চ্যালেঞ্জ করেছিল, দুই সাবজেক্টে তার পাশ দিয়ে দিয়েছে, আর এক সাবজেক্টে দেয়নি, ঠিক আছে। তো আপনার এরকম হতে পারে আপনার অনেকগুলো সাবজেক্ট আপনি ফেল করে থাকেন, আপনি বোর্ড চ্যালেঞ্জ করার পর কিছু সাবজেক্ট আপনাকে পাশ দিয়ে দেবে, পরবর্তীতে আপনার আর কি চাপ হবে না অর্থাৎ পরীক্ষা দেওয়ার জন্য, সেহেতু আপনারা পরীক্ষা দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে এফ ছিল ডি পাইছে থ্রি পয়েন্ট তেত্রিশ, তারপর এফ ছিল ডি পাইছে থ্রি পয়েন্ট এইট থ্রি। তো এরকম দেখেন অনেক আর কি নমুনা। দেখেন এখানে ডি দিয়ে দিয়েছিল, রেজাল্ট দিয়েছিল ডি, তারপরে বোর্ড চ্যালেঞ্জ করার পরে এ প্লাস পাইছে, দেখেন ফোর পয়েন্ট চলে আসছে। তো এরকম যদি হয়ে থাকে আপনার মার্ক, তাহলে আপনি বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন। আর আমাদের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করতে হলে অবশ্যই আপনাদেরকে আমাদেরকে চার্জ দিতে হবে, চার্জ দিলে আমরা করে দেবো। আর কত টাকা চার্জ লাগবে সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো, আমাদের এই What'sapp আসলে আপনাদেরকে জানিয়ে দেবো। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত বোর্ড চ্যালেঞ্জ করলে আসলে রেজাল্ট পরিবর্তন হয় কিনা সেই বিষয়টা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন এডুকেশন বিষয় ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।